হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি যে আপনাদের জন্য নিয়ে আসছি, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন অরিজিনাল fogg কিভাবে চিনতে পারবেন, যে কোনো বডি স্প্রে আপনি কিভাবে সহজেই চিনতে পারবেন যে আসলেই এটা কোন দেশে তৈরি হয়েছে, এটা কোন দেশের এবং এই স্প্রেটি অরিজিনাল না কপি। আরও যেমন রয়েছে এই বডি স্প্রেটির সঠিক দাম কত রয়েছে, এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, যাতে আপনি এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি কোনো প্রোডাক্ট যদি ভেজাল পড়ে যায় তাহলে আপনি কিভাবে পরবর্তীতে যাতে দেখে শুনে ভালোভাবে অরিজিনালটা কিনতে পারবেন। আর আমাদের থেকেও অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন কসমেটিকের যে কোনো প্রোডাক্ট, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো আমরা চলে যাই মূল ভিডিওতে। এই যে ফগ বডি স্প্রেটি দেখতে পাচ্ছেন, এই বডি স্প্রেগুলো কিন্তু আপনার চকে কিন্তু বিভিন্নভাবে তৈরি করে যাচ্ছে। আর এগুলো কিন্তু যদি আপনি শরীরে দেন ফ্লেভারটি, আপনি কিন্তু দশ থেকে পনেরো মিনিটও ওই রকমভাবে ফ্লেভারটি থাকবে না শরীরে। এই যদি আপনি এই যে ডুপ্লিকেটটা ব্যবহার করেন, এটা অনেকে যে দুবাই বলে বিক্রি করতেছে বা চায়না বলে বিক্রি করতেছে, কিন্তু মূলত কথা হচ্ছে যে এটি একদম যেই লোকাল প্রোডাক্ট বলতে যেটা বোঝায় বাংলা কথায় সেরকমভাবে আপনাকে বলতেছি। এই যে বডি স্প্রেটি যেটি দেখতে পাচ্ছেন আমার হাতে এখন, এই যে বডি স্প্রেটা যদি আপনি দেন শরীরে তাহলে আপনার হাইয়েস্ট গেলে দশ মিনিটও ওরকমভাবে ঘ্রাণ থাকে না। যেটা ইন্ডিয়ান আছে অরিজিনাল, যেটা ইন্ডিয়ানটা, এটা যেটা আমার হাতে দেখতে পাইতেছেন এখন, এইটা দিলে আপনার মানে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ঘ্রাণ থাকে অনায়াসে। তাছাড়া fogg যদি অন্য অন্য কান্ট্রির থাকে তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, যেগুলো অরিজিনাল বাহিরের, এগুলো দিলে আপনার অনেক লং টাইম থাকবে দিলে। আর যেগুলো এরকমভাবে আপনি একটু কমের মধ্যে কিনতে চাচ্ছেন তাহলে কিন্তু এগুলো বেশি ভালো হবে না, আর এগুলো না কেনাটাই ভালো হবে, কারণ এগুলো কেনাটা একদম টাকা একদম পানিতে ফেলানো একই কথা। ভিডিওটা এখন দিতেছি কারণ ওই সময় ভিডিওটি দিলে অনেকের হেল্পফুল হইতো, কারণ ওই সময় অনেকে বডি স্প্রে সেন্ট কিনে থাকে, কিন্তু ওই সময় আমি দিতে পারিনি। তো তাই ভাবলাম আমরা ঈদের পরে ভিডিওটি আপলোড করব। আর বিশেষ করে চেষ্টা করবেন একটু ভালোভাবে দেখে শুনে তারপরে এই যে স্প্রেগুলি কিনতে বা যে কোনো প্রোডাক্ট কিনতে চেষ্টা করবেন, কারণ এই সব বিষয়ের যে প্রোডাক্টগুলো এগুলো ভেজাল হওয়ার সম্ভাবনাটাই অনেকটা বেশি হয়ে থাকে। এই যে ফগ বডি স্প্রেটিতে যেটি দেখতে পাচ্ছেন, এটি যদি অরিজিনাল ইন্ডিয়ানটা কিনতে চান তাহলে কিন্তু তাহলে কিন্তু এভাবে আরএস লেখা থাকবে দুইশো পঁচিশ টাকার মতো, এভাবে আরএস লেখা থাকবে। আর বাংলাদেশি টাকায় এটা তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি বা চারশো টাকার মধ্যে এভাবে কিনতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে ভালো করে যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি অরিজিনালটা কিনতে পারবেন। তবে কেনার আগে অবশ্যই ভালোভাবে অরিজিনালটা চেক করে নেবেন, কারণ এখন কিন্তু বাংলাদেশে এগুলো ভেজালের পরিমাণটাই অনেকটাই বেশি। তো বন্ধুরা, আমাদের এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যাদের একটু হলেও কাজের মনে হয়েছে তারা অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।